বন্ধুরা, এখন আমরা জানবো ফ্লাক্স বলতে আসলে কি বোঝায়। ফ্লাক্স বলতে যে কোনো কিছুকে বোঝাতে পারে। ফ্লাক্স আসলে বোঝায় কোনো কিছু কি পরিমাণে কোনো একটি পৃষ্ঠতল দিয়ে যাতায়াত করছে, এটাই হচ্ছে আমাদের ফ্লাক্স। অর্থাৎ কোনো কিছু কি পরিমাণে কোনো একটা পৃষ্ঠতলের মধ্য দিয়ে চলে যাচ্ছে সেটাকে আমরা বলবো ফ্লাক্স। তো এটা বোঝানোর জন্য আমাদের একজন সুপার হিরোর সাহায্য প্রয়োজন, তাকে আমরা বলছি বি ম্যান। অর্থাৎ তার পাওয়ার হচ্ছে, তার একটা সুপার হিউম্যান পাওয়ার আছে, সেই পাওয়ারটা হচ্ছে সে কোনো একটা মৌমাছির চাক থেকে আলট্রাসনিক সাউন্ড যদি সে তৈরি করে তাহলে মৌমাছিগুলো তার গায়ে এসে বসে পড়ে। তো ধরা যাক এইখানে সে একটা মৌমাছির চাকের দিকে দাঁড়িয়ে শব্দ করেছে, তো মৌমাছিগুলো সব তার দিকে চলে আসছে বিশাল আকারে। দেখো এইখানে কিন্তু অনেক মৌমাছি একবারে তার দিকে চলে আসছে। অর্থাৎ তাকে যদি আমরা একটা পৃষ্ঠতল ধরি এবং মৌমাছিকে আমরা কিন্তু তাহলে ফ্লাক্স বলতে পারি, এক বিশাল পরিমাণ মৌমাছি তার গায়ের উপর এসে বসছে। তো এই জিনিসটা দেখতে এই রকম করে আসছে। তো অর্থাৎ এই সাইডে যদি আমরা একটা পৃষ্ঠতল কল্পনা করি আর এই সাইডে যদি একটা পৃষ্ঠতল কল্পনা করি, কোথা দিয়ে মৌমাছি বেশি যাচ্ছে? অবশ্যই এইখানে। অর্থাৎ সেই সাপেক্ষে এটাকে কি বলা যায়? নেগেটিভ ফ্লাক্স, কারণ এখানে ফ্লাক্সের মান কমে যাচ্ছে, অর্থাৎ মৌমাছির পরিমাণ এখানে কমছে। তো ধরা যাক সে এখন ঘুরে দাঁড়িয়েছে, এখানে একজন শত্রু দাঁড়িয়ে আছে, ধরা যাক সেই হলো গিয়ে আমাদের একটা ভিলেন, সে এখানে দাঁড়িয়ে আছে, ঘুরে দাঁড়িয়ে সে এর দিকে মৌমাছিগুলোকে ছেড়ে দিল। তো দেখো এখন কিন্তু আবার এখান থেকে মৌমাছিগুলো ছুটে যাচ্ছে, ছুটে যাচ্ছে এবং সে ধরাশায়ী হলো। তাহলে এইখানে কি হচ্ছে দেখো, এই জায়গা থেকে আমরা মনে হচ্ছে মৌমাছিগুলো বের হয়ে আসছে, অর্থাৎ এটাকে উৎস ক্ষেত্র মনে হচ্ছে। তাহলে এটাকে আমরা বলতে পারি পজিটিভ ফ্লাস্ক অফ মৌমাছি। তাহলে এক জিনিস চিন্তা করো, এই ফ্লাক্সটা কিসের উপর নির্ভর করছে? অবশ্যই সোর্সের উপর। অর্থাৎ সোর্সটা যত, অর্থাৎ উৎসটা যত বড় হবে ফ্লাক্সের মানও তত বড় হবে। আরেকটা জিনিস কি হতে পারে, এই যে এই লোকটা এখানে দাঁড়িয়ে আছে, সে কত অ্যাঙ্গেলে দাঁড়িয়ে আছে, সে যদি এরকম ভেসে থাকতো, অর্থাৎ এইভাবে শুয়ে থাকতো, তাহলে কি হতো, মৌমাছিগুলো কিন্তু তাকে বেশিরভাগ সময় পাস করে চলে যেত, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু ফ্লাক্সের মান এখানে বেশি আসতো না। আবার যদি এই ভিলেনটা অনেক বড় হতো তাহলে পুরো ফ্লাক্সে কিন্তু তার ভিতর দিয়ে যেত, অর্থাৎ তখনও ফ্লাক্সের মান বেশি হতো। তাহলে ফ্লাক্সের মান কিসের উপর নির্ভর করে? আমাদের সোর্স বা উৎসের উপর নির্ভর করবে, কোণের উপর নির্ভর করবে, আর কিসের উপর নির্ভর করবে, আর অবশ্যই আমাদের আকার আকৃতির উপর নির্ভর করতে পারে। তো এইভাবে আমরা জেনে নিলাম ফ্লাক্স বলতে আসলে কি বোঝায়।